হাই বন্ধুরা,
হাই বন্ধুরা, তো বন্ধুরা আজকে আমরা একটা অন্য ধরনের ভিডিও দেখতে চলেছি। অলরেডি কিন্তু তোমরা থাম্বনেল টাইটেল দুটোই কিন্তু দেখে নিয়েছো। আর কাকে নিয়ে আজকে ভিডিওটা বানাচ্ছি সে কিন্তু গাইস আমাদের সবাইদের একটা প্রিয় একটা মানুষ।
একদমই তাই। তো চলো সবার প্রথমে তোমাদের কাছে টাইটেলটা আমরা জানিয়ে দিই।
অবশ্যই গাইস,
তো বলছে আজহারির সামনে হাদিকে নিয়ে গান।
মানে হাদিকে নিয়ে কি গান গেল সেটাই কিন্তু আজকে আমরা শুনতে চলেছি। আর মিজানুর রহমান আজহারী হুজুর কিন্তু সেখানে উপস্থিত ছিল।
একদমই একদমই তাই। আর যে কিনা আমাদের বাংলাদেশের জন্য এত কিছু করছিল, মানে প্রাণপণ দিয়ে চেষ্টা করছিল।
হ্যাঁ, সে এত এত ভালো একটা বিপ্লবী ছিল, মানে সব কিছুর আগে কিন্তু সে ছিল, সব কিছুর আগে কিন্তু সে থাকতো।
একদমই। আর তাকে নিয়েই আজকে নাকি গান তৈরি হয়েছে।
আজকে গান আর হ্যাঁ গান তৈরি হয়েছে, কি গান তৈরি হয়েছে সেটা কিন্তু আজকে আমরা শুনতে চলেছি।
একদমই তাই। তো আমাদের মেইন ভিডিও কোন ডেসক্রিপশন বক্সে চলে আসবে,
প্লিজ গাইস তোমরা ওখান থেকে চেক আউট করে নিও। তো চলো গাইস আজকের ভিডিওটি দেখা যাক।
দেখা যাক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Hello hello hello
এই যে মিজানুর রহমান আজহারী সাহেব,
আমরা আমাদের বিপ্লবী হাদি ভাইয়ের স্মরণে একটি গান গাওয়ার চেষ্টা করব।
hello hello
যতটুকুতে আপনারা মেলাতে পারবেন ইনশাআল্লাহ আমাদের সঙ্গে যুক্ত হবেন।
অবশ্যই
hello hello hello.
হাদি গোলাপের মাতাল গন্ধ খোলাফায়ে রাশেদা, হাদি উত্তাল সাগরে জোয়ার, আল্লাহু আকবার।
হাদি গোলাপের মাতাল গন্ধ।
মানে হাদি আসলে কেমন কি ছিল সমস্তটা হয়তো জানবো।
জীবিত হাদির চেয়েও আমার শহীদ হাদির শক্তি ঢের, কোটি প্রাণের কলজা জুড়ে হাদির জায়গা ফের। হাদি বুকে নিল 47,000 বরকে, মহাবিপ্লবী হাদিরা শহীদ ঠিকানা জান্নাতে। হাদি আধার পর্দা সরাই নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময় নতুন সফরে নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে ওঠে হাদির জিন্দাবাদ।
বিপ্লবী ছিল।
হাদি সাহারা রুষার বালুতে আবে জমজম পানি, হাদি আজাদির হাসান হোসেন জান্নাতি ফুলদানি। হাদি ইতিহাস পাখি আবাবিল মুসার হাতের লাঠি, হাদি ওমরের অর্ধ জাহান মোড়ানো শীতল পাটি। হাদি গোলাপের মাতাল গন্ধ খোলাফায়ে রাশেদার, হাদি উত্তাল সাগরে জোয়ার আল্লাহু আকবার। আবু বকরের সিদ্দিক থেকে আলোর ঝর্ণা এনে, হাদি জেগেছিল তরুণ আলীর সাহসের সুধা টেনে। হাদি আধার পর্দা সরায় নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময় নতুন সফরে নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে ওঠে হাদির জিন্দাবাদ।
হাদি এই দেশ মাটি ভালোবেসে শহীদি দরজা নিল, বন্ধু নামের চিরশত্রুর দরজায় খিল দিল। শেয়াল কুকুর ডাইনোসরকে চেনালোই বীর হাদি, শত্রু কখনো বন্ধু হয় না, বন্ধু না অপরাধী। জাহান্নামের পোকামাকড়ের উল্লাস ক্ষণকাল, যুগে যুগে ছিল ফেরাউন তবু মুসারা ছাড়েনি হাল। কেয়ামত তো থাকবে সত্য মিথ্যার তবু জোর, হাদিরা সেখানে সিপা সালার বলেন পয়গম্বর। হাদি আধার পর্দা সরায় নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময় নতুন সফরে নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে ওঠে হাদির জিন্দাবাদ। ও ও সোনার জীবন তুচ্ছে বিলালো শহীদি তামান্নায়, ওসমান বীর বীরদের বীর রাসূলের খানকায়। বাংলার এই সবুজ জমিন শহীদি রক্তে লাল, রক্ত আগুনে তামাম বিশ্ব জয় হবে উত্তাল। ওমরের সেই তর্জনী ফের বিশ্ব দখল করে, মুসলিম বীর ফুলের সুবাস চষে যাবে অন্তরে। ইনকিলাবের হাদিরা কখনো মরে না জেগেই রয়, বুকের রক্তে ইতিহাস লেখে তামাম বিশ্বময়। হাদি আধার পর্দা সরায় নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময় নতুন সফরে নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে ওঠে হাদির জিন্দাবাদ।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, বিচার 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 চাই, হাদি হত্যার বিচার চাই, বিচার বিচার
ঢাকা ঢাকা, ঢাকা ঢাকা, আজাদি আজাদি, হাদি হত্যার বিচার চাই, বিচার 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 চাই,
হাদি হত্যার বিচার চাই।
বিচার চাই।
হাদি হত্যার বিচার চাই।
ইনকিলাব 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 ইনকিলাব।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
এ পর্যায়ে আমাদের প্রিয় আলোচক ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবকে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি পাঠশালার প্রধান পৃষ্ঠপোষক মহিবুর রহমান মহিব ভাইকে। আপনারা কি আরেকটা বক্তব্য শুনতে চান? আপনাদের ধৈর্যের চরম পরীক্ষা দিয়েছেন আজকে আপনারা, এই জন্য আপনাদেরকে মোবারকবাদ।
অবশ্যই খুব সুন্দর একটা ভিডিও ছিল হাদিকে নিয়ে, কিন্তু সত্যি গাইস আমরা কিন্তু অনেক কিছু শুনলাম এই ভিডিওর মাধ্যমে।
একদমই তাই। সবার একটাই কথা, হাদির বিচার চাই,
অবশ্যই মানে বিচার তো অবশ্যই চেতেই হবে, কেন তা সে এত সুন্দর একটা বিপ্লবী ছিল, মানে যে দেশের জন্য এত কিছু করছিল, তাকে এইভাবে হত্যা করে দেওয়া হলো বিনা কারণে।
মানে বিনা কারণে। আর ষড়যন্ত্র এটা অনেকের মাথা ছিল।
হ্যাঁ, ষড়যন্ত্র অনেক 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 মানুষের মাথা আছে ষড়যন্ত্র, তো অবশ্যই তাদেরকে শাস্তি অবশ্যই আমরা চাই। আর অবশ্যই ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা গাইস অবশ্যই গাইস কমেন্টে জানিও।
একদমই তাই, একদম। আর নেক্সট তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানিও, কারণ
আর এখানে একটা গানের ভিতরে একটা কথা বললো, সে কি বন্ধু না শত্রু সেটা কিন্তু সবার আগে দেখতে হবে, কারণ বন্ধু রূপে কিন্তু অনেক শত্রুরা কিন্তু তোমাদের সাথে এনি টাইম কিন্তু ঘুরে ফিরে বসে।
একদমই তাই। একদম। আর শত্রু কিন্তু কখনো বন্ধু হতে পারে না, সেটা নিজেকে বুঝে নিতে হবে।
অবশ্যই।
এটি আর প্রথমেই বলেছিলাম যে এমন হয়তো কোনো গান হবে যেই গানের মধ্যে হাদিকে নিয়ে, মানে হাদির সমস্ত কথা কিন্তু গানের মধ্যে উল্লেখ করা আছে।
হুম হুম অবশ্যই হ্যাঁ।
তো তোমরা অবশ্যই আমাদেরকে জানিও যে তোমরা মানে আমরা যেমন চাই যে হাদির বিচার, মানে হাদি হত্যার বিচারটা হোক, তোমরা অবশ্যই চাও।
আর তোমরা অবশ্য তো চাও। আর সত্যি ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা গাইস অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও।
একদম।
আর যারা ফার্স্ট টাইম গাইস আমার চ্যানেলে ভিজিট করছো প্লিজ গাইস চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো গাইস আজকের মতন এখানেই, টাটা।
তো চলো, বাই বাই।